দোলে দোলে মুখ করে করতেছে, সুন্দর করে সুন্দর কেটে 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 কে। বাবু একটু দোল দাও তো জোরে, একটু দোল দাও তো, একটু জোরে দোল দাও তো।
সোয়াদ একটু ঝোল দাও, সোয়াদ ঝোল দাও একটু। এ আপু ঝোল দাও, ঝোল
এই তো আব্বু ধরো, সুন্দর করে ধরো, আমাকে ধরো।
একটু ঝোল দাও,
বাবা একটু দোল দাও তো বাবা, একটু জোরে। আব্বু ধরো, সুন্দর করে ধরো। হ্যাঁ আমাদের জোরে দোল দিচ্ছে।
বাবা ঝোল দাও,
দোলে বাবু দোলে, আরো জোরে দোলে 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 দোলে।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও ভাই,
কি মজা, কি মজা। আব্বু ধরো তুমি কিন্তু ভালো করে।
ঝোল দাও।
দোলে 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 দোলে। কত মজা তাই না আব্বু? আমরা কত মজা করতেছি তাই না? অনেক মজা। তুমি এরকম করতেছো কেন? সুন্দর হও। দোলে বাবু দোলে
ওটা উল্টে যায়, ওটা পড়ছে না, পড়ছে না, উল্টে যায়।
দোলে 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 আব্বু দোলে। বাবা দাও তো একটু দোল, আসো তা। বাবা দোলে দেখছো? দোলে দোলে। এই বাবু একটু দোল দাও তো। আব্বু ভালো করে ধরো, আমাকে ধরো, আমাকে দুই হাতে ধরো, ওই হাতে ওটা ধরো, এটাতে আমাকে ধরো, এই হাতে আমাকে ধরো। হুম হ্যাঁ হ্যাঁ আব্বু দেখো দেখো, এদিকে তাকাও, সামনে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। এই তো মিষ্টি করতেছে। দেন কিক করো, স্টাইল করো। হ্যাঁ বাবু দোলে দোলে সুন্দর হও, অনেক সুন্দর সুন্দর স্টাইল করে আব্বু, সুন্দর সুন্দর স্টাইল করতে হবে তো। হুম, হ্যাঁ হ্যাঁ, দোলে আমরা দোলে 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 দোলে। বাবা আর একবার একটু দাও তো বাবু, আর একবার দাও। দেখো দেখো বাবু, দেখো দেখো দেখো, এই যে দেখো দেখো, এটা কি, এটা কি, এটা কি? আচ্ছা, তুমি শীতল ধরো আব্বু, শীতল ধরো। হ্যাঁ আব্বু তো সুন্দর হয়ে বসে, ধরো, ধরো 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 ধরো, হ্যাঁ যে ভাইয়া ধরে দিচ্ছে, খুব সুন্দর, খুব মজা। দেখো না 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 না, তাকাও আব্বু, আব্বু দিকে তাকাও, সুন্দর তাকাও, সুন্দর তাকাতে হবে তো। দেখছো এটা কে, এটাকে দেখছো, এটাকে দেখছো? এই যে দিকে তাকাও, সুন্দর তাকাতে হয়। কি মজা, তাই না? আমরা অনেক মজা করতেছি, তাই না আব্বু? অনেক মজা, অনেক মজা। হুম।
এখানে একটু গেমস খেলি।
<laughs>